হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P fourth semester major six history নিয়ে আজকে কিন্তু ক্লাসটিতে আলোচনা হবে। তোমাদের টপিক রয়েছে আজকে আলোচনার বিষয় মঙ্গল কারা বা who were Mongols. তোমাদের যে সাজেশন রেডি হয়েছে সেই সাজেশনের মধ্যে কিন্তু থ্রি মার্কসের অতি গুরুত্বপূর্ণ যে আমি প্রশ্নগুলো দিয়েছি সাজেশনে, সেখান থেকে কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু এই প্রশ্নটা মঙ্গল কারা বা write a short note on Mongol বা who were Mongols, এই প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষার exam exam point of view থেকে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো আজকের আলোচনার বিষয় মঙ্গল কারা, আমি বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছে পড়তে চাও, কোর্স করতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র eleven hundred ninety nine rupees, পুরো মেজর সহ ছটা সাবজেক্টের পুরো প্যাকেজিং। এবং যারা শুধুমাত্র মেজর ছাড়া বাকি সাবজেক্টগুলো পড়তে চাইছো তাদের জন্য টোটাল কোর্স ফি রয়েছে five hundred ninety nine rupees. তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের এই ক্লাসটি। মঙ্গল কারা, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে। মঙ্গল কারা, দেখো মঙ্গল কথাটির উদ্ভব হয়েছে না চৈনিক শব্দ কিন্তু মাংকু থেকে। তাহলে মঙ্গল শব্দটির উৎপত্তি হয়েছে চৈনিক শব্দ মাংকু থেকে। মঙ্গল কথাটির মানে অর্থ হলো সুনিপুণ যোদ্ধা এবং লুণ্ঠন কাজে যারা পটু তাদেরকে কিন্তু এখানে মঙ্গল বলা হয়েছে। তাহলে মঙ্গল কথাটির উৎপত্তি হয়েছে চৈনিক শব্দ মাংকু থেকে। এর অর্থ কি বললাম? এর অর্থ হলো সাহসী, বীর যোদ্ধা, ঠিক আছে? এরা সুনিপুণ মানে যোদ্ধা এবং লুণ্ঠন কাজে কিন্তু এরা পটু। তো বলছে মঙ্গলরা ছিলেন মধ্য এশিয়ার এক যাযাবর সম্প্রদায়ের অন্তর্গত যোদ্ধা। যাযাবর বলতে মনে করো কোনো একটা জায়গা তারা অ্যাটাক করলো, অ্যাটাক করে সেই জায়গাটা দখল করলো, দখল টখল করার পরে সেই জায়গায় ধ্বংসলীলা চালিয়ে কিন্তু আবার অন্য জায়গায় চলে যেত। তারা একটা জায়গায় কিন্তু পার্টিকুলারলি থাকতো না, তারা কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াতো। আজকে এখানে তো কালকে সেখানে। যাযাবর মানে আমরা জান মনে বুঝি যে যেই মানুষগুলো পার্টিকুলারলি একটা জায়গায় থাকে না, কিন্তু তারা ভিন্ন ভিন্ন জায়গায় কিন্তু ঘুরে বেড়ায়, তাদেরকে কিন্তু আমরা কি বলছি? তাদেরকে আমরা বলছি যাযাবর। তাহলে এই যে মঙ্গলরা ছিল কিন্তু মধ্য এশিয়ার মানুষ, কিন্তু এরা কিন্তু যাযাবর সম্প্রদায়ের কিন্তু অন্তর্গত যোদ্ধা শ্রেণী। এবার আমির খসরু মঙ্গলদের কিন্তু নৃশংস যোদ্ধা এবং যাযাবর বলেই কিন্তু উল্লেখ করেছেন তার গ্রন্থ। আমির খসরু কিন্তু তার গ্রন্থে এই মঙ্গলদেরকে সুনিপুণ যোদ্ধা এবং যাযাবর জাতি বলেই কিন্তু উল্লেখ করেছেন। কি বলেছেন? মঙ্গলরা ছিলেন প্রচণ্ড সাহসী, রণনিপুণ, মানে যুদ্ধে প্রচণ্ড পটু ছিল, এক্সপার্ট ছিল যুদ্ধে, ঠিক আছে? এরা ছিল খুব পারদর্শী যোদ্ধা।
ওকে, তাহলে কি বলছে? এরা সুনিপুণ যোদ্ধা ছিল, এরা রণনিপুণ ছিল। রণনিপুণ, রণ মানে যুদ্ধ, নিপুণ পারদর্শী যোদ্ধা বলতে পারো। দিল্লির সুলতানি শাসনকালে ইলতুৎমিশের সময়কাল থেকে অজস্রবার কিন্তু মঙ্গলরা ভারত আক্রমণ করেছিল। তাহলে বারবার, ঠিক আছে, বারবার ইলতুৎমিশের সময়কালে কিন্তু এই মঙ্গলরা কিন্তু ভারতবর্ষ বারবার আক্রমণ করেছিল, বারবার, একবার দুবার নয়, বারবার। তো মঙ্গল আক্রমণ প্রতিরোধে দিল্লির সুলতানি শাসকগণ ভিন্ন ভিন্ন নীতি কিন্তু সেই সময় গ্রহণ করেছিল এবং বিভিন্ন শাসকেরা তাদের মতন করে কিন্তু এই মঙ্গল আক্রমণ প্রতিরোধ করেছিল। যেমন ইলতুৎমিশ, ইলতুৎমিশ কিন্তু মানে যথেষ্ট দক্ষতার সঙ্গে কিন্তু এই মঙ্গল আক্রমণ প্রতিরোধ প্রতিরোধ করেছিল, রাজিয়াও প্রতিরোধ করেছিল। তাহলে এই যে সুলতানি শাসকরা কিন্তু মঙ্গল আক্রমণ প্রতিরোধের ক্ষেত্রে কিন্তু এক যথেষ্ট মানে যোগ্যতার কিন্তু পরিচয় দিয়েছেন। তো আশা করি আজকের এই সংক্ষিপ্ত ক্লাসটা থ্রি মার্কসের যে আমি প্রশ্নটা আলোচনা করলাম who were Mongols, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা নেই। এভাবেই আমাদের ধারাবাহিক ক্লাসগুলো দেখো, আমাদের যে বিভিন্ন স্যার ম্যামেরা প্রতিদিন প্রতিনিয়ত ক্লাসগুলো নিচ্ছেন সেই ক্লাসগুলো তোমরা করো। এবং তোমরা যদি আমাদের কাছে অনলাইনে নোটসপত্র নিতে চাও, ক্লাসেস করতে চাও, সাজেশনস পেতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে পরবর্তী স্লাইডে, এখানে আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। তোমরা অবশ্যই আমাদের Gyan Jyoti coaching centre official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আশা করছি আমাদের সঙ্গে থাকবে। এবং আমাদের ভিডিওটি যদি সামান্য ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে কিন্তু আজকের এই ক্লাসটি শেয়ার করবে, কারণ প্রত্যেকের কাছে পৌঁছে দিলেই কিন্তু বলে না শেয়ারিং is caring, অর্থাৎ তুমি যদি আজকে শেয়ার করো তুমি তোমার একটা বন্ধুর কেয়ার করছো, সুতরাং তাদেরও কিন্তু উপকৃত হবে আমাদের এই চ্যানেল দ্বারা বিভিন্নভাবে। একমাত্র ধারাবাহিকভাবে প্রতিটা ক্লাস বুঝিয়ে দেওয়া one and only North Bengal ইউনিভার্সিটির আন্ডারে পসিবল একমাত্র আমাদের চ্যানেলে, যেখানে ধারাবাহিকভাবে প্রতিনিয়ত ক্লাসগুলো হচ্ছে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.